তোমার কাছে চাইনি কিছু জানায়নি মোর না তুমি যখন বিদায় নিলে নিরও রহিলাম একলা ছিলিম কুয়ার ধারে নেমেন ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলি আমার তারা ডেকে গেল আয় বেলা যায় কোন আলসের ওইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাই গো কখন তো মেলে কইলি কথা ক্লান্ত কণ্ঠে করুন চক্ষু মেলে তৃষা কাতর পা ধোয়া মেলে শুনি চমকে উঠে জলের ধারা দিলিম ঢেলে তোমার করপটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকি বাবলা ফুলির গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি শুখালি নাম প্রিলিম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলিম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাটা পাখি তেমনি কাঁপে নেমেরই পাতা আমি বসে থাকি